Hi friends, welcome to my new blog. আসছিল উল্টো রথ, উল্টো রথের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। তো আমি আর দাদা আজকে সকালবেলা চলে গেছিলাম বাজারে, যেহেতু রথের কিছু জিনিস নেওয়ার ছিল। তো আমি ফার্স্ট চলে আসলাম ফলের দোকানে, যেহেতু ঠাকুরের জন্য কিছু ফল নিতে হবে। আর যেহেতু বামনঘাটা স্পেশালি রথ বের হয়, তো রথ মন্দিরেও পুজো দেওয়ার ছিল, তো সেখানকার জন্য ফল আর আমার বাড়ির জন্য ফল কিছু নিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আমাদের বাড়ি থেকেও একটা ছোট্ট রথ বের করা হয়, রথটা ডেকোরেশনের জন্য কিছু ফুলের প্রয়োজন ছিল, আমি নিয়ে নিয়েছিলাম। এই জগন্নাথ দেবের জন্য কিছু মিষ্টি আর রথ মন্দিরে পুজো দেওয়ার জন্য কিছু মিষ্টি, ফল, মোমবাতি, ধূপ, এগুলো সব নিয়ে আমি আর দাদা রথ মন্দিরে পুজো দিতে গেছিলাম। যেহেতু সোজা রথে আমার সময় হয়নি পুজো দেওয়ার জন্য, তো আমি উল্টো রথে ওই জন্য পুজো দিতে এসেছিলাম। তো এখানে আসার পর দেখছি যে দীপক দা এখনও ঠাকুরের শৃঙ্গার করে যাচ্ছে। আর আমাদের বামনঘাটার রথের যে জগন্নাথ দেবকে দেখো কত সুন্দর লাগছে। আর দীপক দা নিজে হাতেই পুজো করে, নিজে হাতেই জগন্নাথ দেবকে শৃঙ্গার করে। আসার পর আমার একটা জিনিস খুব ভালো লাগছিল, তোমরা তো দেখতে পাচ্ছ এখানে বলরাম দেবকে শৃঙ্গার করছে, তো এরপর তোমরা দেখতে পাবে জগন্নাথ দেবকে শৃঙ্গার করা। জগন্নাথ দেবের শৃঙ্গারের যে পাগড়ির কাপড়টা গত বছর পূজাতে আমি দিয়েছিলাম, আর সেটাই জগন্নাথ দেবের পাগড়ি হিসেবে ব্যবহার করছে। এটা দেখে আমার সত্যি ভীষণ ভালো লাগছিল। দীপকদা একটু ফ্রি হয়ে যাওয়াতে আমি পূজার সমস্ত কিছু দীপকদার হাতে দিয়ে ভগবানকে একটু মন ভরে প্রণাম করে আমি বেরিয়ে এসেছিলাম। সময় রথটাকে একটু ভালো করে দেখছিলাম, রথটা কত সুন্দর দেখতে লাগছিল। আসার পর আমি একটু ফ্রেশ হয়ে আমাদের বাড়ির ছোট্ট রথটাকে সাজানোর জন্য আমি বসে গেছিলাম। ডেকোরেশন করার সময় কোনো ভিডিও আমি নিতে পারিনি। তো এটা ছিল আমাদের রথের ফাইনাল লুকস। কেমন দেখতে লাগছে আমাদের বাড়ির ছোট্ট রথ, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বিকালে রেডি হওয়ার পর রথকে একটু সুন্দরভাবে পুজো দিলাম। পুজো দেওয়ার পর আমরা রথ নিয়ে রথ টানার জন্য বেরিয়ে গেছিলাম। আর এটা আমাদের বাড়ির ছোট্ট রথ, আর সব বাচ্চারা চলে এসেছিল রথ টানার জন্য। এই রথ টানা স্টার্ট হয়েছিল আমার দাদার ছেলে হওয়ার পর থেকে, তো সেই হিসেবে প্রথম রথের দড়িটা ওকে দিয়েই টানানো হয়। তো ও এতটাই লজ্জা পায় যে ও নিজে হাতে টানবে না, ওকে কোলে নিতে হবে, তারপর টানবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ বৌদি ওকে কোলে নিয়ে রথ টানছে।
রথটা ধরে থাকবে।
তো রাস্তা থেকে আমাদের বাড়িটা একটু ভিতরে, তো আমরা বাড়ি থেকে রাস্তার মেন রোড পর্যন্ত যাই, তো তারপর ব্যাক করে আমরা চলে আসি। তো তোমরা পুরো স্পেশালি আমাদের বাড়ির রথটা দাদার ছেলের জন্যই টানা হয়। তো বাচ্চারা একসাথে রথ টেনে নিয়ে যাবে, দেখতে কত সুন্দর লাগে। কিন্তু আমার দাদার ছেলে এত লজ্জা পায় যে ও কোলে উঠেই রথ টানবে, ও নিজে হাতে রথ টানবে না। তো ভিডিওটা ছিল আজকের এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share করে দিও। দেখা হবে নেক্সট অন্য ব্লগে।